আমি সুব্রত। আমি যে ভিডিওটি বানাতে চলেছি এটি কিন্তু প্রপার চাষি ভাইদের উদ্দেশ্যে, কারণ এখন ধানের মৌসুম। আপনি ধান কোথায় বেচবেন, কিভাবে বেচবেন এবং আপনি ধানের যে মূল্য সেই মূল্যটা সঠিক কোথায় পাবেন, তার জন্য আপনাকে কি করতে হবে, তাই এই ভিডিওর মাধ্যমেই কিন্তু আমি বলবো। তো welcome my YouTube channel government update. প্রতিনিয়ত গভর্নমেন্ট আপডেট পেতে এবং সরকারি যে প্রকল্পগুলি আছে সেই প্রকল্পগুলি আপডেট পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে আমাদের ভিডিওগুলি সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছাবে। এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন। তো এখন মোটামুটি ধান কাটা প্রায় শেষের দিকে বা ধান কাটা চলছে, সেই ধানটি আপনি কোথায় বেচবেন বা কীভাবে বেচবেন আর ধান বেচার জন্য আপনাকে কী করতে হবে সেই প্রসেসটা বা সেই প্রক্রিয়াটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করবো এবং বলবো। তো ধান বেচার জন্য সঠিক মূল্য কী আর কোথায় পাবেন, তো এই বিষয়ে কিন্তু সবাই ওয়াকিবহাল। কেননা কিষাণ মান্ডিতে গেলে কিন্তু আপনি সর্বাধিক ধানের মূল্যটা পাবেন, কিন্তু ধানটা কীভাবে বেচবেন সেটাই কিন্তু অনেকের মনে প্রশ্ন। তা ধান বেচার জন্য আপনাদেরকে কিন্তু প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে বা আপনাকে কার্ড অ্যাপ্লাই করতে হবে। তা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো কীভাবে আপনি ধান যে বিক্রি করবেন সেই বিক্রি করা কার্ডটা কীভাবে বানাবেন অনলাইনের মাধ্যমে বা রেজিস্ট্রেশনটা কীভাবে করবেন, সেটা কিন্তু আপনাদেরকে আমি লাইভ প্রমাণসহ দেখাবো এবং আপনাদেরকে কম্পিউটার হোম স্ক্রিনে কিন্তু দেখাবো স্টেপ বাই স্টেপ সহজ পদ্ধতিতে। তা দেরি না করে চলুন কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে কীভাবে রেজিস্ট্রেশনটি বানাবেন সেই প্রক্রিয়াটা এখন আমি দেখাই।
আমি ক্রোম ব্রাউজারে চলে এসেছি, আপনার ক্রোম ব্রাউজারে আসুন, এসে সার্চ অপশানে লিখে দেন ইপ্যাডি। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো দ্বিতীয় নম্বর যে লিঙ্কটি আপনারা দেখতে পাচ্ছেন paddy procurement government of West Bengal, এই লিঙ্কটির উপর আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তা বাঁ দিকে আপনারা দেখতে পাচ্ছেন ফার্মার সার্ভিস অপশন, তার নিচে দেখতে পাচ্ছেন ফার্মার সেলফ রেজিস্ট্রেশন। এই ফার্মার সেলফ রেজিস্ট্রেশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আপনার আধার নম্বর, এখানে আধার নম্বরটি বসাতে হবে এবং গেট ওটিপি করতে হবে। আধার নম্বরের সাথে কিন্তু আপনাদের ফোন নম্বর লিঙ্ক থাকা বাধ্যতামূলক। গেট ওটিপি করে দিলাম, দেখতে পাচ্ছেন ওটিপি সেন্ড সাকসেসফুলি। যে এন্টার ওটিপি, এন্টার ওটিপির ঘরে আমরা ওটিপিটা বসিয়ে দেবো, ভ্যালিডেট ওটিপি করে দেবো। তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেছে। তা দেখছেন আধার ভেরিফিকেশান কমপ্লিট, আপনাদের যে আধার ভেরিফিকেশানটা সেটা কিন্তু কমপ্লিট হয়েছে। তা বাঁ দিকে আমরা চলে আসবো, দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, ওনার যে আধার নাম্বারটা এখানে শো হচ্ছে এবং ওনার ডান দিকে দেখতে পাচ্ছেন কিন্তু ফটোটা শো হচ্ছে। এর নিচে দেখবেন are you registered in Krishak Bandhu, জিনার কৃষক বন্ধুতে নাম নথিভুক্ত আছে উনি ইয়েস করবেন, আর জিনার নেই তিনি নো করবেন। তো আমি নো করে দিলাম, ইনার কৃষক বন্ধুতে নাম রেজিস্ট্রেশন নেই। তো আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে এপিক নম্বরটা বসিয়ে দিতে হবে।
এরপর দেখতে পাচ্ছেন নেম এজ পার কৃষক বন্ধু, তো এনার কৃষক বন্ধু নেই। তারপরে দেখতে পাচ্ছেন ওনার নাম কিন্তু শো হচ্ছে। এরপর দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু আইডি, এনার কৃষক বন্ধু আইডি নেই। এনার জেন্ডার যেটা মেল ফিমেল এটা শো হচ্ছে এবং ওনার এজটা এবং বয়সটা কিন্তু শো হচ্ছে। এরপর মোবাইল নাম্বারটা এখানে কিন্তু বসিয়ে দিতে হবে এবং জেনারেট ওটিপি করতে হবে। তো আমি এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন ওটিপি সেন্ড সাকসেসফুলি দেখাচ্ছে এবং 2 মিনিট কিন্তু সময় দিয়েছে। 2 মিনিটের ভিতরে কিন্তু আপনাকে ওটিপিটা ভ্যালিডেট করতে হবে। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেছে। তা ওনার যে দেখতে পাচ্ছেন ওটিপি শেষ করে ওনার ফাদার মাদার স্পাউস নেম, ওনার যে স্বামীর নামটা সেই স্বামীর নামটা কিন্তু এখানে শো হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন রিলেশন, তো রিলেশনটা এখানে বসিয়ে দিতে হবে, এখানে রিলেশনটা। এবং এখানে দেখতে পাচ্ছেন আরও ডান দিকে কাস্টটা, এইটা কিন্তু আপনাদের কমপ্লিট করতে হবে। তো রিলেশনটা আমি প্রথমে কিন্তু বসিয়ে দেবো, স্পাউস করে দেবো যেহেতু ওনার স্বামী। এরপর কাস্ট উনি কিন্তু এসসি ক্যাটাগরি, এটা কিন্তু আমি সিলেক্ট করে নেবো এবং নেক্সট করে দেবো। তো দেখতে পাচ্ছেন আপনাদের এটা কমপ্লিট করার পরে আপনাদের সামনে কিন্তু আরেকটা ইন্টারফেস ওপেন হয়ে গেল, যেখানে আপনার কিন্তু অ্যাড্রেসটা কমপ্লিট করতে হবে। তো দেখতে পাচ্ছেন ওনার কিন্তু ডিস্ট্রিক্ট নামটা কিন্তু এখানে আগে থেকেই অ্যাড হয়ে গেছে। তো এখানে ব্লকটা সিলেক্ট করে নেবো বা ব্লকটা এখানে হয়তো লিখতে হবে। এটার পরে দেখতে পাচ্ছেন পাশে জিপি নেম, যে গ্রাম পঞ্চায়েত নেম, গ্রাম পঞ্চায়েতটা এখানে লিখতে হবে। এরপর নিচে দিয়ে দেখতে পাচ্ছেন ওনার ভিলেজ, যে ভিলেজটা কিন্তু এখানে শো হচ্ছে এবং ওনার পিনকোডটা কিন্তু শো হচ্ছে। তার বাঁদিকে আপনি দেখতে পাচ্ছেন প্রিভিয়াস, মানে আগের পেজটা হয়তো আপনি দেখতে হতে পারে। তো এরপর কিন্তু আমরা ডান দিকে দেখতে পাচ্ছেন নেক্সট অপশানে ক্লিক করে দেবো। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আর একটা কিন্তু ইন্টারফেস এখানে ওপেন হয়ে গেল। তো এখানে ল্যান্ড অ্যান্ড প্রকিউরমেন্ট সেন্টার, তো এখানে ওনার ডিস্ট্রিক্ট, ওনার ব্লক, ওনার খতিয়ান দাগ নম্বর, কিন্তু এইগুলো আমাকে সাবমিট করতে হবে। এইগুলো যদি আপনার কৃষক বন্ধু আইডি থাকতো কিন্তু এগুলো কিন্তু অ্যাড করতে হতো না, অটোমেটিক চলে আসতো। তো এগুলো কিন্তু আমি এখন এক এক করে বসিয়ে দেবো। এখানে আপনাকে সিলেক্ট করতে হবে নিজের না বর্গা না অন্য কারো জমি করেন, তো এখানে যেহেতু ওন, সেহেতু ওন করে নিতে হবে এখানে। এরপর অ্যাড যদি কিছু করতে চান প্রয়োজনে অ্যাড করা হবে, তো এখানে আমি অ্যাড কিন্তু করবো না, আপনারা চাইলে অ্যাড করতে পারেন। এবার আপনাকে এখানে ধান বিক্রি যে সেন্টার, সেই সেন্টারটা এখানে আপনাকে কিন্তু সিলেক্ট করতে হবে। আপনার যে কৃষক বাজার আছে বা কৃষক মান্ডি আছে, সেই মান্ডিটা কিন্তু আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তো যেহেতু আপনার নিয়ারেস্ট কোনো কাছের কৃষক বাজার আপনারা সিলেক্ট করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনি কিন্তু ডান দিকে এসে দেখবেন নেক্সট করে দিতে হবে আপনাকে। নেক্সট করার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল, যেখানে আপনাকে ব্যাঙ্ক ডিটেলসটা কিন্তু এখানে ফিল করতে হবে। তা দেখতে পাচ্ছেন এখানে ব্যাঙ্ক ডিটেলসে আইএফসি কোড দিতে হবে, ব্যাঙ্ক নেম দিতে হবে আপনাকে, এবং আপনাকে সাইডে ব্রাঞ্চ নেমটাও দিতে হবে, এবং আপনার অ্যাকাউন্টটা কি সেভিং অ্যাকাউন্টটা কারেন্ট অ্যাকাউন্ট সেটা কিন্তু আপনাকে দিতে হবে, এবং আপনার এখানে অ্যাকাউন্ট নাম্বারটা বসাতে হবে এবং আপনাকে পুনরায় অ্যাকাউন্ট নাম্বারটা বসাতে হবে।
তারপর নিচে দেখবেন সিঙ্গেল অ্যাকাউন্ট না জয়েন্ট অ্যাকাউন্ট, সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। তারপরে কিন্তু নেক্সট করতে হবে। তো আমি একে একে ধাপে ধাপে এগুলো বসিয়ে নেব। তো আমাদের ভিডিওটা একটু দেখতে থাকুন, যে যার আপনাদের যেটা সেটা আপনারা আইএফসি কোড বসাবেন আপনাদের মতো, আমি আমার মতো কিন্তু বসাচ্ছি এখানে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু অ্যাকাউন্ট নম্বরটা কিন্তু ফিল করে নিয়েছি। আপনি তো প্রিভিয়াস করে কিন্তু আপনি চেক করতে পারেন, কোনো কিছু ভুল করলে কিন্তু সেখান থেকে আপনি কারেক্ট করতে পারবেন। তা যেহেতু আমি সঠিক বসিয়েছি এবং আমি রি-এন্টার সঠিক বসিয়েছি, সেই জন্য আমি কিন্তু নেক্সট অপশানে নেক্সট করে দেবো। তা দেখতে পাচ্ছেন আপনাদের যে প্যাডি পারচেস কার্ড বা যে ধান বিক্রি কার্ডটা যে রেজিস্ট্রেশন, সেটা কিন্তু একদম লাস্ট পর্যায়ে চলে এসেছে। এখানে আপনাকে ডকুমেন্ট আপলোড করলেই কিন্তু আপনার যে কার্ডটা, সেই কার্ডের যে প্রসেস বা যে আপনি অ্যাপ্লাইটা সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ভোটার কার্ডটা কিন্তু আপলোড করতে হবে, সেটা কিন্তু আপনাকে ম্যাক্সিমাম 2 MB আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। এরপর কিন্তু আপনি ল্যান্ড ডকুমেন্ট, আপনি যে ল্যান্ডটা বা যে রেকর্ড বা যে দাগ নম্বর বা খতিয়ানটা দিয়েছেন, সেই খতিয়ানটা কিন্তু দাগ নম্বরে কতটা জমি আছে সেই ডকুমেন্টের কিন্তু আপনি রেকর্ড বা দলিল আপনাকে সাবমিট করতে হবে। সেটাও কিন্তু আপনাকে ম্যাক্সিমাম 2 MB-র মধ্যে, 2 MB-র ভিতরে কিন্তু আপনাকে রাখতে হবে। এরপর দেখতে পাচ্ছেন bank passbook front page, bank পাসবুকের কিন্তু আপনাকে যে ফ্রন্ট পেজ, সেই ফ্রন্ট পেজটা কিন্তু আপনাকে এখানে আপলোড করতে হবে, সেটাও কিন্তু 2 MB-র মধ্যে। এখানে আরেকটু বলে রাখি আমি যে ভোটার যে আইডি কার্ডটা আছে সেটা কিন্তু আপনাকে বোথ পেজ করতে হবে, সামনেকার পেজটা এবং পেছনকার পেজটা দুটোই কিন্তু আপনাকে আপলোড করতে হবে এবং সেটা কিন্তু আপনাকে পিডিএফ করে কিন্তু আপলোড করতে হবে। সরাসরি কিন্তু আপনি স্ক্যান করে আপলোড করতে পারবেন না, আপনাকে পিডিএফ করে আপলোড করতে হবে। আর পিডিএফ করে আপলোড করে কিন্তু সেটা আপনাকে ম্যাক্সিমাম 2 MB করতে হবে। আপনাকে এখানে ভোটার কার্ড, আপনার যে ল্যান্ড রেকর্ড বা দলিল বা আপনার যে পর্টা আছে সেটা করতে হবে এবং আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা আপনি ওখানে সাবমিট করেছেন, ফর্মের ভিতরে যে অ্যাপ্লাই করেছেন, সেইটা কিন্তু আপনাকে এখানে সেই ব্যাঙ্ক পাসবুকটা দিতে হবে, সেটাও ম্যাক্সিমাম আপনি 2 MB ব্যবহার করতে পারবেন। এবং আপনি যে ফর্মটা ফিল আপ করলেন, বাদে দেখতে পাচ্ছেন প্রিভিয়াস অপশান, সেই প্রিভিয়াস অপশানে কিন্তু আপনি চেক করতে পারবেন, কোনো রকম যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেটা কিন্তু আপনি সঠিক করতে পারবেন। এবার আপনার রিসেট যেটা অপশান আছে আপনি কিন্তু রিসেটও করতে পারেন, রিসেট করেও কিন্তু আপনি সব কিছু ঠিকঠাক করতে পারেন। এবং যে লাস্ট অফ ফাইনাল অপশান, এটা কিন্তু আপনি সাবমিট করলেই কিন্তু আপনার যে প্যাডি পারচেসের যে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশনটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবং রেজিস্ট্রেশনটা সেটা আপনার অ্যাপ্রুভ হতে হয়তো যে অথরিটি আছে 15 দিনেও হতে পারে, আপনার 2 মাসও লাগতে পারে, 3 মাসের ভিতরে কিন্তু কমপ্লিট হয়ে যেতে পারে। ম্যাক্সিমাম আপনার কিন্তু 3 মাস লাগবে, তার থেকে কিন্তু বেশি লাগবে না। অনেক সময় যে আমাদের অফিসাররা আছে বা কৃষি অধিকর্তারা আছে, অনেক সময় অনেক রকম চাপ থাকে, অনেক রকম ফর্মেটে থাকে, সেই জন্য কিন্তু আপনার কার্ডটি অ্যাপ্রুভ হতে একটু সময় লাগবে। তো ধৈর্য হারাবেন না, অবশ্যই আপনার যে ধান বিক্রি কার্ড বা রেশন কার্ডটি অবশ্যই হবে, শুধু একটু সময় দেবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।